বলেন যে মানুষের বাঁচছে না, ব্যাপারী বাঁচছে না, ব্যাপারী আমরা মরে যাচ্ছি এক।
ব্যাপারী বাঁচিচ্ছে না। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি ছাতড়া হাটে, আর রয়েছে হাড্ডিসার পট্টিতে বড় ফ্রেমের হাড্ডিসার গাবিগুলো দর্শক দেখানোর চেষ্টা করবো। আজ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। তো আজকে ছাতড়া হাট থেকে আমরা গাবিগুলো দেখাই যাতে করে আইডিয়া নিতে পারেন যে হাড্ডিসার গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তবে আজকে প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু দেখা যাচ্ছে। তো এই সময় জানি না কে লালন পালন করবে হাড্ডিসার গরু, কারণ মাংসের গরুর দামই কম। এই গরুগুলো খাওয়ান দাওয়ান করে আবার মাংসের জন্য রেডি করতে হবে।
মাংস করে মাংস।
হ্যাঁ দেখি ভাই, এটা কেমন বয়স? এটা 8 দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন? 65। 65,000 চাওয়া দাম। দাম মোটামুটি একটু কমই তার মানে। কত দাম বলে এটা? দাম কত বলছে? কত বলছে দাম? দাম বলছে 65। বেচবেন কত হইলে? আরো 2000 হলে বেচা যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মানে এই সামনে দিয়ে যাওয়া যাবে না, একটু এই পাশ দিয়ে যাই।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখান তাড়াতাড়ি, দেখা বিক্রি করেন ভাই। বাজার
4 দাঁত, 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত, 4 দাঁত, এগুলো মোটামুটি 60-62 করে মনে হয়। দেখি দাম দর চলতেছে।
ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী ভাইরা, কেনা বেচার ফাঁকে আছে হারানো বিজ্ঞপ্তি।
দর্শক এই সময়টা প্রত্যেকটা গরুরই দাম কম, তবে এখানে হাড্ডিসার যে গরুগুলো রয়েছে এগুলোর একটু দেখবো কেমন।
এখন থেকে কয়েক মিনিট আগে একটা ভিতরে কোথাও পড়ে গেছে, সঙ্গে যুদ্ধ করতে পকেট থেকে ছিটকে গেছে।
এটা বয়স ভাই? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দেখেন যদি কোনো সহদয় ব্যক্তি পেয়ে থাকেন,
70-72 চাচ্ছেন। কত দাম বলছে কাস্টমার?
আপনি মিষ্টি খাবার সততার পরিচয়টাও পেয়ে যাবেন।
60-59। হ্যাঁ আচ্ছা 60-59।
একেবারে স্বল্প দামের মোবাইল ফোন, ভিতরে সিম কার্ডটার মূল্য অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো ভাই,
যদি কোনো সহদয় ব্যক্তি পেয়ে থাকেন, প্রচার মাইক অফিসে পৌঁছিয়ে দিবেন,
এটা বয়স কি ভাই? 4 দাঁত। হ্যাঁ কত চাওয়া দাম?
খাবার বকশিস পাবেন, সততার পরিচয়টাও পেয়ে
দাম চা দাম 85।
85 চাচ্ছেন।
যাবেন।
তাতে কত দাম বলছে ভাই কাস্টমার?
একেবারে স্বল্প দাম।
70 72।
বাকি মোবাইল ফোন, সিম কার্ডটার মূল্য অনেক বেশি।
70-72 বলছে। হ্যাঁ আচ্ছা দর্শক 70-72 বলছে।
যদি দয়া করে কোনো সহদয় ব্যক্তি পেয়ে থাকেন,
এগুলো মূলত মোটা দাও করতে পারবেন, আবার নিয়ে বাচ্চাও নিতে পারবেন এগুলো থেকে। হ্যাঁ তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে দেখাই আপনাদের ধীরে ধীরে।
মিষ্টি খাবার বকশিস পাবেন, সততার পরিচয়টাও দিয়ে যাবেন। দেখেন একটু দয়া করে দিয়ে যাবেন মাইক অফিসে। ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী ভাইরা, সতর্কতার সহিত
ওই গাভীটার বয়স কি? ওইটার বয়স ভাই 4 দাঁত।
টাকা পয়সা সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, বিনা ছাড়পত্র লেনদেন করবেন, তাহলে বিপদে পড়ে যাবেন।
হ্যাঁ 4 দাঁত বয়স। কত চাচ্ছেন ভাই এটা? 65 চাচ্ছে না? কত দাম বলছে এটার কাস্টমার?
ভাই কত বলছে দাম এইটার?
50, 52, 55, 40ও কম আছে, 35ও কম আছে কেউ।
40ও বলছে। আচ্ছা, মানে ইচ্ছা মতো দাম বলতেছে, বাজার খারাপ এই কারণে ইচ্ছা ধারী।
ইচ্ছা এরকম দাম কম আছে।
আচ্ছা ভাইজান ঠিক আছে।
ইউরিয়া সার দিয়ে গরু পড়া তো।
দর্শক আমরা ছাতড়া হাট থেকে দেখেন, এটা কত চাচ্ছেন?
এটা 475।
75 চাচ্ছে না? তাতে কত দাম বলছে কাস্টমার? কত?
70 করছে।
2 কম 70 বলছে। আচ্ছা, বয়স এটা 4 দাঁত নাকি? 4 দাঁত। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি দর্শক, ওই যে বাচ্চা চেক করতেছে, বাচ্চা আছে কি না আছে। এরা দেখে দেখে এইগুলোর মধ্যে কিছু প্রেগনেন্ট গরু থাকে, সেইগুলোই তারা কালেকশন করার চেষ্টায়। অনেকে রিকোয়েস্ট করছে মুস্তফা ভাই হাড্ডি সার গরুর ভিডিও দেন। এই যে বড় ফ্রেমের হাড্ডি সার, বয়স কি ভাই এটা? কত যাচ্ছেন?
তাহলে 105, 96 যাচ্ছে।
96 চাওয়া, আর দাম কত বলছে ভাই?
ভাই 83, 83 বলো।
82, 83। অনেক বড় ফ্রেমের কিন্তু এগুলো। আর এই পাশেরটা
সেটা ওই একই দাম।
একই দাম। হ্যাঁ, এগুলো কিন্তু মোটামুটি মাংস লাগাইলে 5 মণ পর্যন্ত, 5 মণ 5.5 মণ মাংস লাগবে এগুলোতে, এইরকম বডির। এগুলো সবগুলোই কিন্তু বড় ফ্রেমের। এই গাভিটা কিন্তু জাত উন্নয়নের জন্য পারফেক্ট। উলানের নিচে সাদা থাকলে সেই গাভির দুধ ভালো আসবেই। বয়স কি ভাই এটার? 4 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন দাম?
90।
90,000। তাতে কত দাম বলছে ভাই?
80 পর্যন্ত গেছে।
80 পর্যন্ত। বড় ফ্রেম 80 পর্যন্ত দর্শক। এইটা কত? এটা 76 চাওয়া দাম। বয়স কি এটা? 4 দাঁত, 76 চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন দর্শক। একটু এই পাশে আরো দেখি।
বুঝে না যাবে না তো,
বড় ফ্রেমের দেখেন।
আমরা না সাক্ষাৎ দিবেন না,
নেবো ভাই।
গরু কিন্তু ঘুরবি না আমার
যারা পশু পাখির সময় কাটতেছে না,
বয়স কি ভাই এটার?
6 দাঁত ভাই,
6 দাঁত। হ্যাঁ? কত রাখছেন ভাই দাম?
নিয়ম আছে, কেনা বেচা করেন
105,000।
105 চাওয়া।
না, এই বাজার আর পাবেন না, এই বাজার আর পাবেন না। এক হাত গেলে 1000 বাড়তি হয়ে যাবে। চটপট চালু করে
বয়স কি ভাই এটা? 4 দাঁত। হ্যাঁ, দেখি ভাই একটু। কত চাচ্ছেন ভাই এটা? 85 চাচ্ছেন। হ্যাঁ, কত বলছে দাম?
চলাচল রাস্তাটা ফাঁকা রেখে গরু ধরবেন, গাভী কিনলে ডাক্তার দেখাবেন।
72 থেকে 75 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাইজান।
আমার পুরানা খবর নিয়ে আসেন। চলাচল রাস্তাটা ফাঁকা রাখবেন, রাস্তার উপরে কোনো যানজট করবেন না, রাস্তার উপরে গরু তুলবেন না। চলাফেরার সুবিধার্থে রাস্তাটা ফাঁকা রাখবেন।
দাদা ভালো আছেন? হ্যাঁ দাদা ভালো।
আর গাভী কিনলে ডাক্তার দেখাবেন। সেই সঙ্গে একটা মোবাইল ফোন হারিয়ে গেছে, দেখেন এই অল্প কয়েক মিনিট আগে। যদি কোনো সহদয় ব্যক্তি মোবাইল ফোনটি পেয়ে থাকেন, দয়া করে সেন্ট্রাল মাইক অফিসে জয়েন করুন, আপনি মিষ্টি খাবার বকশিস পাবেন, সাথে তার পরিচয়টাও পেয়ে যাবেন।
দর্শক, রয়েছিলাম ছাতড়া হাটে এতক্ষণ। আমরা ভিডিও শেষ পর্যায়ে, ইনশাল্লাহ ভিডিও শেষ করব। আর নেক্সট
বেশি দেখেন।
দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল বেচা কিনা ইনফরমেশন। এই পাশে দর্শক মাংসের গরুগুলো অ্যাভেলেবল দেখা যাচ্ছে। দর্শক এই গাভীটা কিন্তু বাচ্চাওয়ালা, বাচ্চা আলাদাভাবে বিক্রি করে দিছে, গাভী নিয়ে চলে আসছে এখানে মাংসের হিসাবে বিক্রি করতে।